বৃশ্চিক রাশি স্করপিও হলো রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ মার্স, যা কিনা শক্তি, সাহস এবং অন্তর্নিহিত আবেগের প্রতীক। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত রহস্যময়, দৃঢ়চেতা, আবেগপ্রবণ এবং অন্তর্মুখী শক্তিশালী হয়ে থাকেন। এনাদের মনের গভীরে থাকে অতুলনীয় আবেগ এবং দৃঢ় সংকল্প। ভালোবাসায় এনারা একনিষ্ঠ এবং সম্পর্কের প্রতি চরমভাবে বিশ্বস্ত হয়ে থাকেন, কিন্তু বিশ্বাসঘাতকতা সহ্য করতে একদমই পারেন না। কারণ এনারা আবেগ দিয়ে যেমন ভালোবাসেন তেমনি প্রয়োজনে প্রতিশোধও নিতে পারেন প্রবল। বৃশ্চিক রাশির জাতকেরা নেতৃত্বে, গবেষণায় এবং গোপন রহস্য উদ্ঘাটনে পারদর্শী হয়ে থাকেন। এনারা সহজে কারোর কাছে নিজেদের মন খুলে কিন্তু দেন না, কিন্তু যাকে বিশ্বাস করেন তাকে সারা জীবনের জন্য আপন করে নেন। এনাদের অন্তর্দৃষ্টি প্রবল থাকে এবং জীবনে গভীরতম সত্য তারা কিন্তু অনুভব করতে পারেন। প্রিয় বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনার তেজ, দৃঢ়তা পরীক্ষার এই সপ্তাহে দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর গ্রহ এবং নক্ষত্রের চাল কি বলছে এবং আপনাদের জীবনে কি সৌভাগ্য আসবে এবং কি চ্যালেঞ্জেস আসতে চলেছে সেই বিষয় আপনাদের সঙ্গে বিস্তারে আলোচনা করব। এই সপ্তাহ জুড়ে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নিই। আপনাদের গ্রহ অধিপতি হলেন গিয়ে মঙ্গল, যিনি আপনাদের ষষ্ঠ ঘরে, যেটা কিনা হলো শত্রু ঋণ প্রতিযোগিতায় থাকায় এই সপ্তাহে আপনি শত্রুদের ওপর জয়লাভ করতে পারবেন এবং প্রতিযোগিতামূলক কাজে সফলতা লাভ করবেন। শুক্র গ্রহ আপনাদের প্রথম স্থানে লগ্নে গোচর করায় আপনাদের ব্যক্তিত্ব, আকর্ষণ এবং সৃজনশীলতা প্রবল হারে বৃদ্ধি পাবে। আপনারা এই সময়কালে অ্যাট্রাকটিভ হয়ে দাঁড়াবেন। সূর্য গ্রহ আপনাদের প্রথম স্থানে রয়েছে শুক্র গ্রহের সাথে, যার ফলে আপনাদের আত্মবিশ্বাস, জীবনী শক্তি এবং সাহস প্রবল থাকতে চলেছে। রাহু গ্রহ এই সময় আপনাদের পঞ্চম স্থানে, যেটি কিনা প্রেম শিক্ষায় থাকায় প্রেম এবং শিক্ষায় বিভ্রান্তি অথবা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শক্তি, আত্মবিশ্বাস, ব্যক্তিগত অগ্রগতির সময়। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং জেদ আপনাকে কিন্তু সফলতা এনে দিতে চলেছে। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং কৃতিত্ব বৃদ্ধি পাবে। আপনার কাজের প্রতি নিবেদন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিশেষ নজর কাড়তে চলেছে।
পদোন্নতি বা গোপন শত্রুদের মোকাবিলা করার জন্য এটি কিন্তু খুবই ভালো সময়। আপনি তাদের ওপর সহজেই জয়লাভ করে উঠতে পারবেন এবং আপনারা নতুন পোস্টে অ্যাচিভ করতে পারবেন। আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে সহকর্মীদের কাছ থেকে আপনারা কিন্তু খুবই ভালো সাহায্য পাবেন এবং আপনাদের লিডারশিপ কোয়ালিটি খুবই সুন্দরভাবে বিল্ড করবে, কারণ লগ্নে সূর্যদেব অবস্থান করছেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা কিন্তু শক্তিশালী ইন্টারভিউ দিয়ে সফল হতে পারবেন। তাই এই সময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট না হোক টু হান্ড্রেড পার্সেন্ট দিন, এর ফলে আপনারা কিন্তু সফলতা নিশ্চিত অর্জন করবেন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি খুবই অনুকূল। আপনার উদ্ভাবনীয় ধারণা এবং কঠোর পরিশ্রম লাভ এনে দেবে। নতুন চুক্তি বা অংশীদারির জন্য আলোচনা কিন্তু উপযুক্ত একটি সময়। তবে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু বিচার করে নেওয়া অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। আপনার নেতৃত্বের দক্ষতা ব্যবসায়িক পরিধি কিন্তু বাড়াতে সাহায্য প্রদান করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহকালীন? সামগ্রিকভাবে এই সপ্তাহে আর্থিক অবস্থা ভালোই থাকবে। অতিরিক্ত পরিশ্রম বা প্রতিযোগিতার মাধ্যমে আর্থিক লাভ করবেন। ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে, বিশেষ করে ব্যক্তিগত সাজসজ্জা অথবা বিলাসিতার জন্য খরচ কিন্তু বৃদ্ধি করলে হবে না। পুরনো ঋণ পরিশোধের জন্য এটি একটি কিন্তু খুবই ভালো সময়। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। ভবিষ্যতে কোনো বড় পরিকল্পনা করে আজ থেকে আপনারা অর্থ সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারির কি যোগ রয়েছে এই সপ্তাহকালীন? এই সপ্তাহে লটারি যোগের সম্ভাবনা মাঝারি, তবে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে বা সাহসিকতার সঙ্গে নেওয়া সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু অপ্রত্যাশিত আর্থিক সুবিধা আসতে চলেছে। প্রেমের সম্পর্কের জন্য সময়কালটি কেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? রোমান্টিক জীবনে আবেগ ও তীব্রতা থাকতে চলেছে, তবে রাহু পঞ্চম স্থানে থাকায় একটু ভুল বোঝাবুঝি অথবা সন্দেহ আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে। তাই মন খুলে ডিসকাশন করুন এবং কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন। বিবাহিতদের জন্য এই সময়কালটি আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কের উষ্ণতা এবং আনন্দ বজায় থাকবে। একসঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা সিঙ্গেল আছেন তারা আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য নতুন কারোর মন জয় করে তুলতে পারবেন, তবে তাড়াহুড়ো করে কিন্তু ডিসিশন নেবেন না, ভাবনা চিন্তা করে তারপরেই এগোন। পারিবারিক সম্পর্কের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন? পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ হয়ে দাঁড়াবে। পিতামাতার স্বাস্থ্য ভালোই থাকবে এবং তাদের সহযোগিতা আপনারা কিন্তু যথেষ্ট পাবেন। ছোট ভাই বোন বা সন্তানদের সঙ্গে ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, যা ধৈর্যের সঙ্গে কিন্তু সামলাতে হতে পারে।
শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালো যাবে। এই সপ্তাহটা মনোযোগের অভাব অথবা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে একটু আপনাদের মধ্যে ডিস্টারবেন্স দেখা দিতে পারে। তবে শান্ত পরিবেশ বেছে নিন এবং পড়াশোনার আগে একটু যদি মেডিটেশন করতে পারেন তাহলে আপনারা এই প্রবলেমটা সহজেই সলভ করে উঠতে পারবেন। গভীর গবেষণা বা রহস্যময় বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু ভালোই সফলতা অ্যাচিভ করবেন। রাহুর প্রভাবে একটু বিভ্রান্তি এড়াতে আপনারা মেডিটেশন কিন্তু মাস্ট দরকার। গুরুত্বপূর্ণ শুভ কিছু ঘটনা ঘটবে আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহকালীন। আপনাদের পাঁচই নভেম্বর পূর্ণিমা থাকায় আপনার সম্পর্কের ক্ষেত্রে এবং অংশীদারিত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমাপ্তি বা সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার নেতৃত্বের কারণে সম্মান লাভ কিন্তু হতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আপনাদের? শারীরিক স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালোই থাকবে এবং আপনি শক্তিতে ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত পরিশ্রম বা মানসিক চাপের কারণে একটু ক্লান্তি আসতে পারে। রক্তচাপ বা হঠাৎ আঘাত থেকে কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হতে পারে। আপনারা কিন্তু দেখে শুনে হাঁটাচলা করবেন। নিয়মিত ব্যায়াম করুন, দৌড়ান, সাঁতার কাটুন। এটা আপনাদের শরীরে পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং আপনারা তরতাজা থাকবেন আর আপনাদের কাজগুলোতে যথেষ্ট অ্যাক্টিভলি সম্পন্ন করে উঠতে পারবেন। এর ফলে রেজাল্টও খুবই ভালো পাবেন। বিশেষ প্রতিকার আপনাদের স্বাস্থ্যের প্রতি হচ্ছে গিয়ে রাগ এবং অতিরিক্ত জেদ নিয়ন্ত্রণে নিজেদের রাখুন, তার জন্য মেডিটেশন করুন অথবা একটা ফাঁকা জায়গায় বসে কিছুক্ষণ সময় কাটান। আপনাদের বিশেষ প্রতিকার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটি দিন আপনারা সকালবেলা স্নান করে উঠে সূর্যদেবকে প্রণাম করে অঘ্র দিয়ে জল অর্পণ করুন, সূর্যদেবকে লাল ফুল অর্পিত করুন। এর ফলে আপনাদের সূর্যগ্রহ স্ট্রং হবে এবং আপনাদের জীবনে সফলতা এবং নেতৃত্ব প্রদান করার ক্ষমতা প্রবল বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু সফলতার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন। প্রতি মঙ্গলবার আপনারা হনুমান চালিসা পাঠ করুন। একটা লাল আসনে বসে প্রদীপ প্রজ্বলন করে আপনারা গরিবদের গুড় অথবা ছোলার জিনিসও দান করতে পারেন। এটি আপনাদের জন্য খুবই একটা সুন্দর প্রতিকার, যা আপনাদের জীবনে সকল কাজ করতে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য প্রদান করবে। শান্তিপূর্ণ পরিবেশে সময় কাটান এবং অতিরিক্ত জেদ কিন্তু আপনারা নিজেদের থেকে দূরে রাখুন। এটি এই সময়কালটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটির জন্য সাহস, দৃঢ়তা এবং ব্যক্তিগত বিকাশের সুযোগ নিয়ে আসছে। তাই একটু শান্ত থাকুন, কিন্তু দুর্বল হবেন না। আপনারা কিন্তু ডিসিশন নিন এবং কর্মটার উপরও জোর দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।